আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি ঢাকা নয় করব না, করব না। আমরা যেহেতু নাগরিক সুবিধা, এই মুরব্বীদের একটু বসতে দেন কারো, আমরা যেহেতু নাগরিক সুবিধা বঞ্চিত একটি এলাকা, আমরা আগামী দিনে এই এলাকাকে আমরা গড়তে চাই। সেই কারণে আমাদের দরকার আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা যদি ব্যাপকভাবে ভোট কেন্দ্রে আপনাদের সহ আত্মীয় স্বজন সহ আপনারা যদি ভোট কেন্দ্রে উপস্থিত হন, তাহলেই আগামী দিনে এই এলাকার উন্নয়ন সম্ভব। আপনারা যদি ব্যাপক ভোটে উপস্থিত হন, তখন আমরা আমাদের দলের কাছে যে বলতে পারবো, এই এলাকার যারা রয়েছেন অধিবাসী, তারা নির্যাতিত, নিপীড়িত, নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, তারপরেও তারা ধানের শীষের পক্ষে জোয়ার এনে ধানের শীষে সবচেয়ে বেশি ভোট দিয়েছে। সুতরাং এই এলাকার উন্নয়নই সবার আগে করতে হবে এবং সেটি তখনই সম্ভব হবে যদি আপনারা যখন ব্যাপকভাবে ভোট কেন্দ্রে যাবেন। আমরা অনেক কষ্ট সহ্য করেছি। আমি আপনাদের এই এলাকার সন্তান, 54 বছর যাবৎ বেড়ে উঠেছি, মাদারটেকে স্থায়ীভাবে বসবাস করি, 38 বছর যাবৎ এই এলাকায় রাজনীতি করি। আগামী দিনেও এই এলাকায় থাকবো। আপনাদের সকল সময় আমার সাথে আপনাদের দেখা হবে। আমরা এই এলাকার মানুষের সমস্যাগুলি, এই এলাকার মানুষ যে সমস্যাগুলি করে, সমস্যাগুলি আমিও সেই সমস্যার একজন ভাগিদার। সুতরাং আগামী দিনে আমাদের সবাইকে নিয়ে এই এলাকায় আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা আগামী 12ই ফেব্রুয়ারিতে আপনারা প্রমাণ করবেন, আপনারা আমার অভিভাবক, আপনারাই আমার ভাই, আপনারাই আমার বোন। আপনারাই ভোট দিয়ে আগামী দিনে আমরা যাতে সকলেই মিলে এলাকার উন্নয়নকে কাজে লাগাতে পারি, সেই জন্য আপনারা সবাই আপনারা কেন্দ্রে যাবেন সবাইকে নিয়ে। আর বলতে চাই, আমরা আগামী দিনে ঢাকা নয়কে নিরাপদ রাখতে চাই। আমরা এলাকাকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে চাই। যারা এগুলির সাথে জড়িত থাকবে, তারা যদি এক দুইবার পার পেয়ে যায়, তাদের খুশি হওয়ার কোনো কারণ নাই। কারণ আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিনে যারা এলাকার ক্ষতি করবে, মানুষের নিরাপত্তা ক্ষুণ্ণ করবে, যারা এলাকার মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস করবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং রাজনৈতিকভাবেও তাদের শাস্তির ব্যবস্থা করা হবে।